আমার নাম আনিসুর রহমান।
প্রিয় বন্ধুরা, এখন আমরা শুনব একজন সফল পিতার কথা, অর্থাৎ তার ছেলে মেয়ে কোথায় কিভাবে আছেন সেই বিষয়ে তার কাছে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম আনিসুর রহমান,
আনিসুর রহমান। বাড়ি কোথায়?
পূর্ব দলীরাম কাকেয়া পাড়া।
কাকেয়া পাড়া। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুটা।
দুই।
ছেলেটা বড়, মেয়েটা ছোট। ছেলেটা আইসি পাস করা মারা যায়, ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়, আর মেয়েটা আছে,
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলে ব্লাড ক্যান্সারে মারা গেছে, খুবই দুঃখ এবং কষ্টের কথা।
মারা গেছে।
কোন কলেজে পড়তো ছেলে?
Arcadia, Rangpur Arcadia school and college.
Arcadia, Rangpur Arcadia, Arcadia school and college. মেয়েটা কোথায় আছে?
মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে আছে, Dhaka Pali and Buddhist studies.
ঢাকা ইউনিভার্সিটি। কোন subject? ও আচ্ছা আচ্ছা, এবারে শেষ,
এবারে শেষ, ডিসেম্বরে ফাইনাল।
ডিসেম্বরে ফাইনাল। আচ্ছা, ছেলে মেয়েদের দুইজন ছেলে মেয়ে, একজনে মারা গেছে বড় ছেলেটা, বলা চলে একজন অসহায় পিতা, ছেলে হারার পর খুবই কষ্ট, এবং মেয়ের মাঝেই ছেলের স্বপ্নকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা এবং ভাবনা, আল্লাহর কাছে চাওয়া, তাই তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো মেয়ের সাবজেক্টটা কি বললেন?
Pali and Buddhist studies, এইবার মাস্টার্স।
studies. এইবারে মাস্টার্স। এসএসসি কোন স্কুল থেকে পড়ছে আপনার মেয়ে?
এসএসসি পূর্ব দলীরাম কাকেয়া পাড়া।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম তানিয়া তাবাসসুম,
তানিয়া তাবাসসুম। এইচএসসি কোন স্কুল থেকে, কলেজ থেকে?
HSC Carmichael.
Carmichael. ও আচ্ছা আচ্ছা, তো ঢাকা ভার্সিটিতে পড়াচ্ছেন, খরচ বা সব কিছু ঠিকমতো বেয়ার করা যাচ্ছে কি?
হ্যাঁ, সব যাচ্ছে, যাচ্ছে।
যাচ্ছে না? যাক,
একটাই মেয়ে যেহেতু, হ্যাঁ মেয়ে একটাই, কষ্ট হইলেও দিতে হচ্ছে আর কি, দেওয়া লাগতেছে।
মেয়ে তো একটাই, কষ্ট হইলেও দেওয়া লাগতেছে।
কারণ আমার টার্গেট, আমার স্বপ্ন ছিল আগে থেকে দুইটা ছেলে, দুইটা বাচ্চাই নেব এবং দুইটা বাচ্চাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াবো, এটা আমার স্বপ্ন ছিল।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন ছিল, কিন্তু ছেলেটা তো মারা গেল।
হ্যাঁ, তো ছেলেটা মারা গেল, এখন মেয়েটা আছে, আল্লাহর আমার ঠিকছে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার শেষ হচ্ছে।
যাক, মনের আশা কিছুটা হলো পূরণ হয়েছে যে মেয়ে ভার্সিটির মাস্টার্স কমপ্লিট করলো এবং সামনে যদি ভালো কোনো জব করে তাহলে তো আরো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ,
আচ্ছা যাক, আপনার জন্য দোয়া থাকলো, ছেলে মেয়ের জন্য দোয়া থাকলো, আল্লাহ যাতে সহি সালামতে রাখে,
আলহামদুলিল্লাহ। আমি এখন বিশেষ কিছু ইয়ে চাচ্ছি না, শুধু চাচ্ছি মেয়েদেরকে দোয়া প্রার্থী আর কি আপনাদের কাছ থেকে, এতটুকু।
দোয়া দোয়া করেন। ফি আমানিল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের মতো অনেকেই আছেন যে এই মামার মতো যে ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখছেন, দেশের উচ্চ বিদ্যাপীঠ ভার্সিটিতে পড়াতে চাচ্ছেন। তো মামার দুইজন ছেলে মেয়ে, একজন মারা গেছেন ক্যান্সারে আক্রান্ত হয়ে, আর একজন ঢাকা ইউনিভার্সিটির মাস্টার্স শেষ করলেন। সবাই তার জন্য দোয়া করবেন, আর আপনিও আমাদের সকলকের জন্য দোয়া রাখবেন, কেমন?
আলহামদুলিল্লাহ।
ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।